Sanghabir golpo path চ্যানেলে আজকে আপনাদের জন্য রয়েছে দুলেন্দ্র ভৌমিকের লেখা একটি মজার গল্প, দাদুর দাঁত। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প, দাদুর দাঁত। আমার মাতামহ দেবেন্দ্র প্রতাপ গুহনিয়োগী ছিলেন রীতিমতো জাঁদরেল লোক। আমি জন্মাবার পর থেকে আমার দাদুর নানা রকম কীর্তি কাহিনীর গল্প শুনে আসছি। ইংরেজ আমলে তিনি রায় বাহাদুর উপাধি পেয়েছিলেন। কেন পেয়েছিলেন সেটা নিয়েও 3-4 রকম গল্প আমাদের মাতুল বংশে চালু ছিল। দাদুর চেহারাটা ছিল দেখবার মতো। মাথায় ধপধপে সাদা চুল, মোটা ফ্রেমের চশমার নিচে বড় বড় চোখ, গায়ের রং সাহেবদের মতো টকটকে ফর্সা, নাকের নিচে পুরু গোঁফ আর আটো সাটো শরীরের বাঁধনি। এখন 70 পেরিয়ে গিয়েছে, কিন্তু দেখলে মনে হবে যেন সবেমাত্র 50 থেকে পেরোলেন। বয়স বাড়লেও শরীরকে তেমন ক্ষয় হতে দেননি দাদু। শুধু একটাই গণ্ডগোল, তা হলো তার দাঁত। হ্যাঁ, দাঁত। শরীর স্বাস্থ্য ধরে রাখতে পারলেও দাঁতটাকে ধরে রাখতে পারেননি। 60-এর কোঠায় পা দেওয়ার পরেই তার দাঁতে নানা রকম সংকট দেখা দিতে থাকে। অবশেষে দাঁতের ব্যথা সইতে না পেরে তিনি সব দাঁত তুলে নিয়ে বাঁধানো দাঁত ব্যবহার করতে আরম্ভ করেন। টেরিটি বাজারে এক চীনা মহিলার দোকান থেকে তিনি সেদিন দাঁত বাঁধিয়ে ফেরেন। সেদিন আসবার সময় চাঁদনি চক থেকে একখানা আয়নাও কিনে ফেললেন, বেশ দামি আয়না। আমরা তখন বড় মামার কঠোর শাসনে আসন্ন পরীক্ষার পড়া তৈরিতে ব্যস্ত। দাদুর কঠোর নির্দেশেই রোজ সন্ধেবেলা বড় মামা আমাদের পড়তে বসাতেন। সে এক দেখবার মতো ব্যাপার। বড় মামা হাত পা নেড়ে নেড়ে এমনভাবে গ্রামার পড়াতেন যেন হিন্দি ছবিতে মিউজিক ডাইরেকশন করছেন। দিদিমা সন্ধ্যেবেলা আন্নিকে বসে মাঝে মধ্যে বিরক্ত হয়ে ছুটে আসতেন। বড় মামাকে উদ্দেশ্য করে বলতেন, হ্যাঁ রে বীরু, পড়বে ওরা, আর তুই অত হাত পা নেড়ে গলা ছেড়ে চেঁচাচ্ছিস কেন? এটা কি যাত্রা হচ্ছে নাকি? দিদিমার কথায় বড় মামা কান দিতেন না। তিনি বলতেন, প্রকৃত শিক্ষাব্রতীকে সংযমী হতে হয়, সব কথায় কান দিতে নেই। অতএব তিনি কোনো দিকে কান না দিয়ে গ্রামার কোথা থেকে এলো, কেন এলো, আর সাথে কি হলো ইত্যাদি নানা বিষয় যখন হাত নেড়ে বোঝাচ্ছিলেন, ঠিক তখনই দরজায় এসে দাঁড়ালেন দাদু। দরজায় দাঁড়িয়ে গম্ভীর মুখে সবার দিকে একবার দেখে নিয়ে হঠাৎ দাঁত বার করে হাসতে লাগলেন। দাদুর এই আচরণের কোনো মানে তখনও আমাদের কাছে ধরা পড়ল না। আমরা একটু ঘাবড়ে গেলাম। দাদু হঠাৎ যেমন হেসেছিলেন তেমনি হঠাৎ আবার হাসি থামিয়ে গম্ভীর হয়ে গেলেন। ব্যাপারটা এমন হলো যে দাদু যেন দরজায় দাঁড়িয়ে আমাদের মুখ ভ্যাংচালেন। দাদুর মতো লোকের পক্ষে এমন কাণ্ড তো অবিশ্বাস্য।
আমি মনে মনে ভয় পেয়ে গেলাম। গোপাল বলে আমার এক সহপাঠী ছিল, তার দাদুর মাথা খারাপ হয়ে যাওয়াতে তাকে কয়েকদিন আগে চিকিৎসার জন্য রাঁচি পাঠানো হয়েছে। গোড়ার দিকে তিনিও লোক দেখলেই ভেংচি কাটতেন। পরে যখন মানুষজনকে কামড়াতে আরম্ভ করলেন তখনই তাকে রাঁচি পাঠিয়ে দেওয়া হলো। তবে কি আমার দাদুরও রাঁচি যাওয়ার পূর্ব লক্ষণ দেখা যাচ্ছে? আমার বুকের মধ্যে একটা হায় হায় করে উঠল। দাদু গম্ভীর হয়ে আছে। এবার গম্ভীর গলাতে জিজ্ঞেস করলেন, এনিথিং ফাইন রং? আমরা পরস্পরের মুখ চাওয়াচাই করতে লাগলাম। আমি শুনেছি শিক্ষিত বাঙালি পাগল হলে কেবল ইংরেজি বলতে থাকে, তাহলে দাদু বোধহয় পাগলই হয়ে যাচ্ছেন। আমায় কিছু একটা বলতে হবে, তাই বলে ফেললাম, দাদু কখন এলে? দাদু গম্ভীর গলায় বললেন, look at me and say anything abnormal in my face, if any please tell me. দাদু আরও জটিল অবস্থার সৃষ্টি করলেন। পাগলের প্রাথমিক স্তরে তো মুখে কোনো চিহ্ন থাকে না, তা যা কিছু থাকবার সেটা বোধহয় থাকে মস্তিষ্কের মধ্যেই, সেই মগজ তো চোখে দেখা যায় না। অতএব আমরা চুপ করে রইলাম। দাদু এবার ঘরের ভিতরে এলেন। ঠোঁটের উপর ক্ষীণ হাসি ফুটল। তিনি বললেন, কান্ট you follow me? হতচ্ছাড়া বাঁদর, আমার দাঁতগুলো যে সব বাঁধানো সেটা কি বোঝা যাচ্ছে না? কথাটা বলেই তিনি মুখের মধ্যে আঙুল দিয়ে দুপাটি দাঁত খুলে নিলেন। আমরা যখন সবাই বললাম, না একদম বোঝা যাচ্ছে না, একেবারে সত্যিকারের দাঁত মনে হচ্ছে, তখন দাদু খুশি হয়ে তার বাঁধানো দাঁতের চৈনিক কারিগরির বিশেষত্ব বোঝাতে লাগলেন। গ্রামার শেখা মাথায় উঠল। আমরা দাঁত বিষয়ক আলোচনায় ভীষণ মেতে উঠলাম। দাদু বললেন, কলকাতার 27টা দোকান ঘেটে এই দাঁত আমি বার করেছি। পৃথিবীতে এরাই হচ্ছে সেরা। 250 বছরের পুরনো দোকান। ওরা কলকাতার 3 জন ব্রিটিশ লাট সাহেবের দাঁত বাঁধিয়ে দিয়েছে। ওরা আবার সব লোকের দাঁত বাঁধায় না। আমি রায় বাহাদুর শুনে ওরা আমার কেসটা নিল। এই যে দাঁত একবার সেট হলো, এটা আমার চিতা পর্যন্ত যাবে, একেবারে লিখিত গ্যারান্টি। দাঁত বিষয়ক ব্যাপারটা যদি এখানেই মিটে যেত তাহলে তো কোনো সমস্যাই ছিল না, গল্পটাও লেখার প্রয়োজন পড়তো না। কিন্তু আমার দাদু ছিলেন একটু ভিন্ন জাতের মানুষ। কোনো একটা ব্যাপার যদি একবার তার মাথায় ঢুকতো তাহলে সেই বিষয়টা সকলের মাথাতে না ঢোকানো পর্যন্ত তার কোনো শান্তি ছিল না। ফলে তার দাঁতের বিশেষত্ব তিনি এমনভাবে বাড়ির সবাইকে বোঝাতে লাগলেন যে আমরা সবাই অতিষ্ঠ হয়ে উঠলাম। শেষটা তিনি পাড়া প্রতিবেশীদেরও বোঝাতে লাগলেন। আমার ছোট মাসির বর, অর্থাৎ ছোট মেশো ছিলেন স্বভাবে এবং পোশাকে একেবারে লাট সাহেব। দাদু যেদিন সেই তার ছোট জামাইকে খাওয়ার টেবিলে দাঁত খুলে দাঁতের কারিগরি বোঝাতে লাগলেন, সেদিন রীতিমতো অশান্তি ঘটে গেল।
ছোট মেশো খাবার টেবিল থেকে উঠে গেলেন। ঘরে এসে ছোট মাসিকে বললেন, আমি চললাম। ছোট মাসি তো অবাক, দুদিন থাকবেন বলে এসেছেন, আধবেলা না যেতেই চলে যাওয়ার কথা উঠছে কেন? তিনি চোখ বড় বড় করে জিজ্ঞেস করলেন, চললাম মানে? আমাদের তো দুদিন থাকবার কথা। ছোট মেশো গলায় টাই বাঁধতে বাঁধতে বললেন, তোমার বাবা যদি কথায় কথায় মুখের দাঁত খুলে ফেলেন তাহলে আর এক মুহূর্তও থাকবো না। ইতিমধ্যে দুবার দাঁত খুলেছেন, খুব বিশ্রী অভ্যেস। সত্যিই ছোট মেশোকে ধরে রাখা গেল না। জামাই রাগ করে চলে গিয়েছে শুনে দিদিমা হায় হায় করতে লাগলেন। দাদুকে দোষারোপ করে বললেন, তুমি ওকে দাঁত দেখিয়েছ, তাতেই জামাই বাবা জীবন চলে গিয়েছে। দাদু যেন হতভম্ব হয়ে গেলেন, চোখ কপালে তুলে বললেন, লাঠি দেখালে কিংবা কুকুর লেলিয়ে দিলে মানুষ পালায়, বাঁধানো দাঁত দেখে জামাই পালালো কেন? দিদিমা তখন রাগে জ্বলছেন, মুখ ঝামটা দিয়ে বললেন, তোমার বাঁধানো দাঁতটা কি কাঞ্চনজঙ্ঘা নাকি মিশরের পিরামিড যে লোক এলেই দেখাতে হবে? নিজের দাঁত নিজের মুখে না রেখে হরদম এত বাইরে আনা কেন? তোমার ওই জামাই তাড়ানো দাঁত আমি একদিন কিন্তু হামান দিস্তে দিয়ে গুঁড়ো করে দেব। দাদু কিন্তু বিচলিত হলেন না, চোখের চশমা খুলে খাপে ঢোকাতে ঢোকাতে বললেন, সে জামাইয়ের এ বাড়িতে আসার দরকার নেই। ছোটোখাটো অশান্তি প্রায়ই ঘটে যেত, তবুও দাদুকে বদলানো যায়নি। দাদু 62 বছর বয়সে দাঁত বাঁধিয়েছিলেন। পুরো একটা বছর আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে দাদু আতঙ্কগ্রস্ত করে রেখেছিলেন। এমনকি দাদুর দাঁতের দৌলতেই বারোয়ারি পুজোর চাঁদা আদায়কারীরা এই বাড়িটাকে সভায় ছেড়ে দিয়েছিল। কারণ প্রথম চাঁদা আদায়কারীর দলটিকে তিনি দাঁত আর বাঁধানো দাঁতের তফাৎ, গুণাগুণ, চৈনিক দন্ত বিশেষজ্ঞের বিশেষত্ব, নিজের দাঁতের মহিমা, অন্যান্য দাঁতের সঙ্গে তার তুলনা ইত্যাদি বিষয় এত দীর্ঘক্ষণ ধরে হাতে কলমে বুঝিয়েছিলেন যে তারা 5 টাকা চাঁদা আদায়ের পরিবর্তে বাড়ি ছেড়ে দ্রুত প্রস্থান করাটাই অধিক শ্রেয় বলে মনে করেছিল। শুধু যে বাড়ির ছোট জামাই আর চাঁদা আদায়কারীরা পালিয়ে বেঁচেছিল তাই নয়, আমার মামাতো বোন মিনুর গানের মাস্টার ধীরেনবাবুও একদিন পত্রযোগে বড় মামাকে জানালেন, মাননীয় বীরুবাবু, আপনাদের গৃহে যাইয়া গত 1.5 বৎসরের অধিককাল আমি আপনার কন্যাকে সঙ্গীত বিষয়ে শিক্ষাদান করিতেছিলাম। এ যাবৎকাল এই শিক্ষাদানে কোনরূপ বিঘ্ন ঘটে নাই। শুধুমাত্র শীতকালে মশকের উৎপাত ছাড়া আর কোনো অভিযোগ ছিল না। আমি যখন সকণ্ঠে আপনার কন্যাকে সরগম শিক্ষা দিতাম, তখন প্রতি শীত ঋতুতেই গড়ে দুই তিনটি কইরা মশক আমার উন্মুক্ত মুখগহ্বরে অবলীলায় প্রবেশ করিত, কিন্তু তাহার বাহিরে আর হইত না কিছুই। মশক ভক্ষণ করিয়াও গত 1.5 বৎসর নিষ্ঠা সহকারে সঙ্গীত শিক্ষা দান করিয়া আসিয়াছি, কিন্তু এইবার সত্যিই আমি অপরাগ। আপনার শ্রদ্ধেয় পিতা ঠাকুর সম্প্রতি যে নতুন দন্তপাটি পরিধান করেছেন তাহা দেখিতে অতীব সুন্দর সন্দেহ নাহি, কিন্তু সেই দন্তই আমার সঙ্গীত শিক্ষার আসরে প্রবল অন্তরায় হইয়া উঠিয়াছে। ওই দন্ত যদি আমাকে দংশন করিত তাহলেও আমি এতখানি বিচলিত হইয়া এই পত্র লিখিতাম না। রায়বাহাদুর মহাশয় দন্তের মহিমা কীর্তন করিতে করিতে দন্তপাটি খুলিয়া লইয়া দেখাইতেন। কাহারও খোলা দাঁত দর্শন করা খুব নয়ন সুখকর ব্যাপার বলিয়া আদৌ মনে হয় না, তবুও দেখিতাম। কিন্তু যেদিন রায়বাহাদুর মশাই তাহার দন্তপাটি খুলিয়া আমার গানের খাতার উপর রাখিলেন এবং আমার স্বরলিপির সেই পবিত্র পৃষ্ঠা আপনার পিতা ঠাকুরের দন্তপাটির স্পর্শে সিক্ত হইয়া গেল, তখনই বুঝিলাম আমার সঙ্গীত সাধনায় এবার এক মক্ষম কামড় পড়িয়াছে। আমার আশঙ্কা হইল এমনও দিন ভবিষ্যৎ আসতে পারে যেদিন হয়তো আপনার পিতা ঠাকুর তাহার অতিপ্রিয় দন্তপাটি জোড়া আমার ললাটে প্রতিস্থাপন করবেন। তাই মনে মনে প্রমাদ গুনিলাম এবং আপনার কন্যাকে সঙ্গীত শিখাইবার চাকরি হইতে অবসর লইলাম। অতঃপর কোথাও কোনো গৃহে সঙ্গীত শিখাইবার দায়িত্ব লইবার আগে আগেই দেখিয়া লইব উক্ত গৃহে কাহার দন্তপাটি নকল কিনা। গানের মাস্টারমশাই চলে যাওয়াতেও বাড়িতে কম অশান্তি হলো না। মিনু তো কেঁদে কেটে অন্ন জল ত্যাগ করল। অগত্যা দাদুকেই কাগজে বিজ্ঞাপন দিতে হলো গানের মাস্টারের জন্য। বক্স নম্বরে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। বিস্তর চিঠি এলো। চিঠিগুলো বাঁচতে দেওয়া হলো আমার বাবাকে। বাবা কালে ভদ্রে এই বাড়িতে আসতেন, তার কাজ ছিল বাইরে বাইরে ঘোরা। তিনি বেছে বেছে পাঁচজনকে ডাকলেন। ইন্টারভিউ নেওয়া হচ্ছিল ছোট মাসির বাড়িতে। যোধপুর পার্কের সেই বাড়িতে সেদিন দাদু উপস্থিত। দাদু উপস্থিত বলেই ছোট মেশো বাড়িতে নেই। ইন্টারভিউ দিতে প্রথমেই এলেন সেই ধীরেনবাবু। তিনি সবেমাত্র বসেছেন। সঙ্গীত বিষয়ে তার অভিজ্ঞতার কথা বলতে গিয়ে একটা রাগাশ্রী গাইতে শুরু করেছেন। কেবল সারেগা পর্যন্ত আওয়াজ তুলেছেন, ঠিক তখনই ঘরে ঢুকলেন দাদু। ধীরেনবাবু গাতেই থেমে গেলেন এক মুহূর্তে। তারপর বাঘ দেখে হরিণ ছানার যেমন অবস্থা হয় তেমন অবস্থায় তিনি দরদর করে ঘামতে লাগলেন আর তাড়াতাড়ি গানের খাতাটি তুলে নিয়ে, ও আপনি, শুধু এই বাক্যটুকু উচ্চারণ করে এক লাফে দরজা পেরিয়ে গেলেন। আমরা পিছন থেকে ধীরেনবাবু, ও ধীরেনবাবু বলে কাতর কণ্ঠে ডাকাডাকি করতে লাগলাম, কিন্তু ধীরেনবাবু একটি বারও পিছন ফিরে তাকালেন না। বছরখানেক পর অবশ্য দাঁত নিয়ে দাদুর বাড়াবাড়িটা কমে গেল। মাঝে মধ্যে প্রসঙ্গ তুলতেন, কিন্তু সেটা তেমন মারাত্মক কিছু নয়।
62 থেকে 70 এই 8 বছরে দাঁত নিয়ে প্রথম বছর যা ঘটে গিয়েছে তা বাদ দিলে আর বড় রকমের কোনো ঘটনা তিনি ঘটাননি। তবে সুযোগ পেলেই দাঁতের গল্পটা তিনি করে যাচ্ছেন। শুধু গত বছর বাড়িতে কালী পুজোর সময় পুরোহিতের সঙ্গে যখন দাঁত নিয়ে আলোচনা চলছে, তখন পুরোহিত মশাই বলেছিলেন, আমার দাঁতও বাঁধানো, সেটাও বেশ চমৎকার। পুরোহিতের দাঁতের চাইতে আমার দাদুর দাঁত যে আরও চমৎকার এবং সে দাঁতের সঙ্গে যে জগতের আর কোনো দাঁতের তুলনাই চলতে পারে না, সেটা বোঝাবার জন্য তিনি যথারীতি দাঁত খুলে ফেলেছিলেন আর খোলা দাঁত হাতে নিয়ে প্রায় চ্যালেঞ্জ করার ভঙ্গিতে বলেছিলেন, খুলুন খুলুন দেখি আপনার দাঁত, কার সঙ্গে কার তুলনা করছেন সেটা আপনাকে বুঝিয়ে দিচ্ছি। পুরোহিত মশাই যথারীতি বিব্রত। দাদু ততক্ষণে আরেক পাটি দাঁত খুলে ফেলেছেন। ঠিক সেই সময় ঢাকের আওয়াজ ছাপিয়ে পুরোহিতের কাতর কণ্ঠ ভেসে এলো, এইটা কি করলেন? আরে মশাই, এইটা কি করলেন? পূজা পণ্ড করলেন, যা সর্বনাশ হয়ে গেল। আমরা হুড়োহুড়ি করে দৌড়ে গিয়ে দেখলাম দাদু উত্তেজনার বশে ভুলক্রমে তার এক পাটি দাঁত পুরোহিত মশাইয়ের জলপূর্ণ কোষার মধ্যে ডুবিয়ে ফেলেছেন। আর এই ঘটনা দেখে উত্তেজিত হয়ে পুরোহিত মশাই তার আসনের উপর লম্ফঝম্প করছেন আর বলছেন, অনাচার হয়ে গেছে, অনাচার হয়ে গেছে। দিদিমার কানে খবরটা যাওয়ার আগে নতুন কোষাকুষি আনিয়ে পুজোর ব্যবস্থা করতে হলো। গত বছরের এই ঘটনাটুকু বাদ দিলে আর তেমন কিছুই ঘটেনি। দাঁত নিয়ে গুরুতর ঘটনাটা ঘটল এই মাত্র কয়েকদিন আগে। দাদু রোজ বিকেলে গিলে করা পাঞ্জাবি, তাঁতের চওড়া পাড় ধুতি আর নিউকার জুতো পরে বেড়াতে বেড়ান। কোথাও পার্কে টার্কে যাওয়ার তার অভ্যেস নেই, তাছাড়া ধারে কাছে তেমন ভালো পার্কও নেই। তাই দাদু চলে যেতেন রেল স্টেশনে, প্ল্যাটফর্মের ওপর একটু বেড়াতেন, তারপর কাঠের সিঁড়ি বেয়ে উঠে যেতেন ওভারব্রিজে। ওভারব্রিজের মাঝখানে দাঁড়ালে গায়ে খুব হাওয়া লাগে। আমি দাদুর সঙ্গে বার দুই ওভারব্রিজে উঠে দেখেছি দাদুর একটি বিচিত্র অভ্যেস আছে। লাইন দিয়ে কোনো মালগাড়ি গেলে তিনি দু হাতে ব্রিজের রেলিং চেপে ধরে ঝুঁকে পড়ার ভঙ্গিতে নিচে তাকাতেন আর মালগাড়ির বগি গুনতেন। আমি সঙ্গে থাকলে আমাকেও গুনতে বলতেন। কিন্তু আশ্চর্য, আমাদের দুজনের গণনা কখনোই একরকম হতো না। আমি যদি বলতাম 56, দাদুর তাহলে হতো 57, না হয় 55। সেদিন বিকেলে আমি আর দাদু ওভারব্রিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি। রোজ এ সময় একটা মালগাড়ি যায়। মালগাড়ি যাওয়া নিয়ে আমার কোনো চিন্তাই ছিল না, বরং না এলেই আমি বেশি খুশি হই। কিন্তু আমাকে খুশি করবার জন্য তো আর মালগাড়ি বাতিল হতে পারে না। অতএব কিঞ্চিত বিলম্বে এলেও শেষ পর্যন্ত মালগাড়িটা এসে গেল। দাদু যথারীতি রেলিংয়ের উপর ঝুঁকে মুখ নিচু করে বগি গুনতে আরম্ভ করলেন। দাদুর পাশে দাঁড়িয়ে আমাকেও তাই করতে হলো। দাদু আরম্ভ করলেন, 1 2 3 4।
আমি অবশ্যই গুনছিলাম না, দাদুটা শুনেই বলে দিতে পারবো বলে আমি শুধু গোনার ভান করে যাচ্ছিলাম। দাদু ততক্ষণে বলে চলেছেন 34, 36, 37। আমিও দাদুকে শুনিয়ে একবার বললাম 41। দাদু বলে যাচ্ছেন 42, 43, 44, 45, 46। হ্যাঁচো, 47। সেভেনটা আর উচ্চারণ করতে পারলেন না। তার আগেই প্রায় আর্তনাদ করার ভঙ্গিতে বলে উঠলেন, সর্বনাশ হয়ে গেছে। আমি বললাম, কি হলো? দাদু বিমর্ষভাবে ঠোঁট ফাঁক করে দেখালেন। আমি দেখলাম দাদুর উপরের পাটির দাঁত উধাও। আমি অবাক হয়ে বললাম, দাদু তোমার দাঁত কোথায়? ব্রিজের নিচ দিয়ে তখনও মালগাড়িটা চলে যাচ্ছে। দাদু আঙুল দিয়ে সেই চলমান গাড়িটা দেখিয়ে বললেন, ওরই কোনো খোলা বগিতে পড়ে গেছে। আমার বিস্ময়ের ঘোর তখনও কাটেনি। আমি বললাম, সে কি, ওখানে গেল কেমন করে? দাদু বললেন, নিচু হয়ে গুনতে গুনতে হঠাৎ হাঁচি এসে গেল। হাঁচি দেওয়ার সময় দাঁত খুলে নিচের একটা খোলা বগিতে পড়ল। এখন কি হবে? দাদু একটু চিন্তা করে বললেন, 46-এর সময় হাঁচিটা আসে, দাঁত ওই 46 নম্বর বগিতেই পড়ে গিয়েছে। চল তো একবার স্টেশন মাস্টারের কাছে যাই। স্টেশন মাস্টার দাদুর বিশেষ পরিচিত। দাদুকে দেখে বেশ খাতির করলেন। দাদু বললেন, এই মালগাড়িটাকে একটু থামানো যায় না? স্টেশন মাস্টার অবাক হলেন। এরকম অনুরোধ বোধ হয় তার চাকুরি জীবনে তিনি কখনো শোনেননি। তিনি বললেন, কেন, কি হয়েছে? দাদু চেয়ারে বসে পড়ে হতাশ গলায় বললেন, সর্বনাশ হয়েছে। ওভারব্রিজের ওপর থেকে হাঁচি দিতে গিয়ে ওপরের পাটির দাঁত খুলে পড়ে গিয়েছে মালগাড়ির বগিতে। ওটা আমাকে এনে দিতে হবে। স্টেশন মাস্টার চেয়ার ছেড়ে তড়াক করে লাফিয়ে উঠলেন। কি পড়েছে? দাঁত? তা আবার মালগাড়ির বগিতে? সেটা কি করে সম্ভব? দাদু টেবিলে চড় মেরে বললেন, আলবাত সম্ভব। হাঁচির ঝটকায় দাঁতটা খুলে পড়ে গিয়েছে, ওটা উদ্ধার করে দিতেই হবে। স্টেশন মাস্টার চেয়ারে বসতে বসতে বললেন, নিয়ম নেই, যদি কোনো মূল্যবান জিনিস হতো, মানে যাকে বলে ভ্যালুয়েবল আর্টিকেল, এই যেমন ধরুন সুটকেস, ট্রাঙ্ক, না না, তাও বা চলমান গুডস ট্রেনে কেমন করে আসবে? দাদু এবার খেপে গেলেন, বললেন, তোমাদের কেমন আইন হ্যাঁ? দাঁতের চাইতে ভালো ভ্যালুয়েবল জিনিস আর কিছু আছে? দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারছো না? এটা তো হিউম্যান প্রপার্টি, এটার জন্য কেন মালগাড়ি দাঁড় করানো হবে না? দাদুর গর্জন এবং পীড়াপিড়িতে স্টেশন মাস্টার ফোন করলেন কল্যাণী স্টেশনে। গোটা বৃত্তান্ত শোনার পর ওদিক থেকে কি উত্তর এলো সেটা শোনা গেল না, কিন্তু স্টেশন মাস্টারের মুখ দেখে বোঝা গেল খুব মধুর কোনো উত্তর আসেনি। টেলিফোন নামিয়ে রেখে স্টেশন মাস্টার বললেন, আমি খুবই দুঃখিত, আমি আপনার দাঁত উদ্ধার করতে অক্ষম।
দাদু বললেন, আমি জানতাম তোমার দ্বারা হবে না। আমি বাড়ি গিয়ে আজই তোমাদের কমার্শিয়াল সুপারিনটেন্ডেন্টকে চিঠি লিখে কমপ্লেন করছি। দাঁত আমার চাই চাই, তুমি খালি গাড়ির নাম্বারটা বলো। বাড়ি ফিরে দাদু খালি চিঠি লেখা শুরু করলেন। বলাই বাহুল্য, সেই চিঠির কোনো জবাব এলো না। দাদু গেলেন ভীষণ চটে। এবার লিখলেন রেলের জেনারেল ম্যানেজারকে। ম্যানেজার দাদুকে কী উত্তর দিয়েছিলেন জানি না, অনুমানে বুঝতে পারি আশাপ্রদ তেমন কিছু নয়। দাদুও থামবার পাত্র নন। তিনি প্রশ্ন করলেন, প্রপার্টি হিসেবে রেল কেন আমার দাঁতকে গণ্য করবে না? ভারতীয় রেল যদি দাঁতের মর্ম না বোঝে তাহলে এর চাইতে পরিতাপের আর কিছুই নেই। দাঁত খোয়া যাওয়ার পর দাদুর সারাদিনের কাজ হলো কেবল চিঠি লেখা। পুরনো একটা টাইপরাইটার মেশিন পর্যন্ত কিনে ফেললেন। দাঁত উদ্ধারের জন্য দাদুর তৎপরতা এমন জায়গায় গিয়ে পৌঁছলো যে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই একবার দাদুকে দেখে যেতে লাগলেন আর একই প্রশ্ন করতে লাগলেন, দাঁত পেলেন? দাদুর ঘরে তখন চিঠিপত্র রাখবার জন্য গোটা দশেক ফাইল এসে গিয়েছে। রেল মন্ত্রকের নানা দপ্তরে তিনি লিখছেন, এমনকি রেলমন্ত্রীকেও, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকেও চিঠি লেখবার কথা ভাবছেন, যদি তাতে কোনো ফল হয়। কিন্তু কিছুতেই কোনো ফল হয় না। তাহলে রেলের বিরুদ্ধে মামলা করবার কথা ঠিক করলেন। একদিন বিকেলবেলা স্টেশন মাস্টার শালপাতার ঠোঙায় করে দাদুর জন্য দাঁত নিয়ে এসে হাজির হলেন। আমরা সবাই হুমড়ি খেয়ে পড়লাম দাদুর দাঁত দেখাবার জন্যে। দাদু অন্য পার্টির সঙ্গে মেলালেন, আমাদের আবার মতামত নিলেন। অবশেষে চোখ পিটপিট করে বললেন, দাঁতটা ঠিক চেনা মনে হচ্ছে না, একটু অন্যরকম লাগছে। স্টেশন মাস্টার সঙ্গে সঙ্গে বলে উঠলেন, লাগবেই তো, দাঁতটা কত কিলোমিটার ট্রেন জার্নি করে এলো সেটা ভেবে দেখছেন না? ওটা এলো মোগলসরাই থেকে, ধকল গিয়েছে তো। দাদুর সন্দেহ তবু গেল না। দাঁতটা সরিয়ে রেখে বললেন, তবু শিওর হওয়ার জন্য কিছু সময় তো লাগবে। স্টেশন মাস্টার সঙ্গে সঙ্গে বলে উঠলেন, তা লাগুক, ভালো করে দেখে শুনে তবে মুখে ঢোকাবেন। আপনি বরং এই কাগজটায় সই করে জানিয়ে দিন যে আপনার প্রপার্টি আপনি ফেরত পেয়েছেন। দাদু খানিক ভেবে নিয়ে কাগজটায় সই করে দিলেন। দাদুর মনে কিছুটা দ্বিধা ছিল, কিন্তু আমরা সবাই জোর করে বলাতে উনি রাজি হয়ে গেলেন। স্টেশন মাস্টার সই করা কাগজটা খুব যত্ন করে পকেটে রেখে বললেন, যাক, তাহলে আপনি আপনার প্রপার্টি ফেরত পেলেন। যাওয়ার আগে আমাকে ইশারায় ডেকে বাইরে এসে বললেন, আপনার দাদু আমাকে পাগল করে ছেড়েছেন। রেলের বড়কর্তারা জানিয়েছেন যা হোক একটা ব্যবস্থা করে পাগলকে শান্ত করুন। উনি নাকি আমরণ অনশনের হুমকি দিয়েছেন রেলমন্ত্রীকে। ভেবেছিলাম একজোড়া দাঁত কিনে দেব, কিন্তু কিনতে হলো না, ভগবানই জুটিয়ে দিয়েছেন। আমি চমকে বলে উঠলুম, জুটিয়ে দিয়েছেন মানে?
স্টেশন মাস্টার চাপা গলায় বললেন, আমার শ্বশুরমশাই রাত্রে গেলাসে দাঁত ভিজিয়ে ঘুমাতে যান। এবার বেড়াতে এসে দাঁত ভিজিয়েছেন আর সকালে ঘুম থেকে উঠে ফার্স্ট লালগোলা ধরে বহরমপুর চলে গিয়েছেন। ভেজা দাঁত আর গেলাস থেকে তোলবার কথা মনে ছিল না। ট্রেন এসে গেছে বলে তাড়াহুড়ো করে লালগোলা ধরতে ছুটেছেন। শ্বশুর অন্তত তার দাঁতের জন্য জামাইয়ের নামে রেলমন্ত্রীকে চিঠি লিখবে না। তাই শ্বশুর দাঁতটা আপনার দাদুকে দিয়ে আমি বাঁচলাম, আমার চাকরি বাঁচল, আমার 14 পুরুষ বাঁচল। কথা শেষ করে স্টেশন মাস্টার যেন মুক্তির আনন্দে ভাসতে ভাসতে ছুটে চলে গেলেন তার স্টেশনের দিকে। সাঙ্ঘবীর গল্প পাঠ চ্যানেলে আপনারা তখন শুনছিলেন দুলেন্দ্র ভৌমিকের লেখা একটি মজার গল্প দাদুর দাঁত। আপনাদের যদি আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তবে অবশ্যই গল্প পাঠটিতে একটি লাইক দেবেন এবং গল্প পাঠটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। নমস্কার।